করে শুধু একই খেলা, প্রেমের বাক্সে মারিয়া তালা।
আনারসের গুষ্টি মারি সব তালের গুষ্টি মারি তাল নিয়ে এসে হসুরে খাওয়াবার নাকি বউরে খাওয়াবার নাকি রাগ থামাবার কমো মাথা না মাথা না মাথা না।
আবার রাগ থামাবার গো
ঠিক আছে, তোর ভাইয়ের হসুর বাড়ির মানুষের যে খাবো আর দিবার না করলি কে?
এই যে হসুর
আর দিবার না করলি কে বানর কি লেগে না করলি?
ভাই,
এখন বাইরের লোকে লড়াই করবো না তো
হ্যাঁ, ভাইয়ের হসুর বাড়ির লেগে এত টান কে তো গো?
নারা মারামারি।
তোমার জল ধরে এবার করে চুমা খাবো, তারপরে তুমি শান্ত হবা, তারপর তুমি শান্ত হবা।
এই বানর, এই বানর, মারার প্ল্যান করে আমারে চুমা দিবার হয়।
হ্যাঁ তুই তো
এই তাল দিকে যে আমার বউ খুশি হবো না, এবারে আমার মনে মনে করলে করে সুমাও দিয়ে রে। এবারে মুসলিম গাছের তাল খুঁইটা খুঁইটা জড়ো করছি। এই যে কি সুন্দর তাল গোনা নিয়ে যাবো আমার শ্বশুরে, আমার হরিয়ে পিঠা বানাই দিব, বয়ে বয়ে খালি খাম। এই যে তালের পিঠা রে, শ্বশুর বাড়ি যাও রে, ভালো মন্দ খাও রে, চার পাঁচ দিনের বেশি থাকলি গুতা নাতা খাও রে। এই ভাবি, ভাবি গেল কোনে রে?
সোনা মিয়া, এত তাল কনে পাইলি?
কি কে আমি যে ইয়ে মুসলিম গাছে থেকে সকালে সকালে খুঁজা খুঁজা জোর করছি, খুশি
কুইটা করে তাল কনে থইছিলি আমি তো দেখলামই না।
গে ঘষির মাথা মিশে দিয়েছিলাম, আপনি দেখবেন দেখে।
ও তাই তো খালি তালের বাসনা না কে আইলো, কিন্তু ঘষির বাসনা যে তাল থইছে তা তো জানি না, জানলে তো আমি রাইখাই দিতাম।
আমি জানি না আমার রাইকে নষ্ট করবেন না কি না রে, আমি জোর করে দিয়েছি আমার হসি বানিয়ে নিয়ে দেবো। দেন ভাবি, উড়ে উড়ে দেন কে একটা তালো করে দিব না তো।
নিমু না কে? এই যে হুন, দিবি না কে? তোর মায়ের পেটের বাইরে এই দুইটা তাল চিপড়াইয়া একটুকা দুধ দিয়া, একটুকা নারকেল দিয়া, একটুকা চিনি দিয়া জাল দিয়া দিমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহানি থাকবো ওইহানি দিয়া কলা পাতার মধ্যে চাইলের গুঁড়ি দিয়া চাপড়ি বানাইয়া দিব তোর বাইরে।
এত দরকার নাই গেছে। একটা তাল খুঁটপার নিকে দেন, আমি এই পর বাতার সময় উঠে উঠে গম কামাই করে বেড়ে যাই, আমার হসি বাড়ি থেকে খুঁজে ধরে করছি বাইরে খুঁজে
হসুর বাড়িটা পাইলি কেন? আমরা বিয়া না করে কি হসুর বাড়ি পাইছি? হ্যাঁ, চাই থাকস কে?
চাই থাকবো না কে?
একটা সর মেরে দাঁত থেকে ব্যক্তি ফেলাই দিমু। খাইতা দিমু, খাইতা দিমু, খাইতা কই দিমু।
আমি কইতেছি যে আমার হসি বাড়ি নিয়ে তাল না পিঠা বানাই খামু।
কি পিঠা বানায় খাবি? তোর হসুর বাড়ির মানছে খাবো, এই বাড়ির মানছে খাবো না, তোর ভাইয়ে খাবো না।
তেলের পিঠা খামু, দুধের পিঠা খামু, চিটি পিঠা খামু,
এই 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 তাল তুই দিয়া যাবি না?
একটা নেও।
একটা একটাকে আমি দুইটা তাল নিমু, দরকার হইলে আরো দুইটা নিমু। তোর হসুর বাড়ির মানছে কি এত বড় ভুগলা যে এত তাল নিয়ে দিবা?
আমি তোমরা না মানুষ দুইজন, একটা রাখো, দুইটাতে কি করবা?
কে ডিপ ফ্রিজে থমু,
হ্যাঁ একটা দেন।
রস কইরা ডিপ ফ্রিজে থমু, মাঝে মাঝে যখন মনে চাবো তখন বাইর কইরা কইরা না খালি চাপড়ি বানায় খামু।
আমি মনে মনে জিদ করছি যে একটা তাহলে কোনো শালারে দিব না, কোনো শালিরে দিব না, আনার দেব দেব না,
দুইটা আনারস তোর ভাইয়ের শরীরটা জ্বর জ্বর, এই যে
যা থাক জ্বর থেকে আমি দিব না গাও না।
দিবি না, দিবি না, ধর ধর ধর, বাইরে বাইরে থেকে, বাইরে থেকে বাইরে, তোর এই তাল মাল নিয়ে বাইরে, বাইরে থেকে বাইরে, বাইরে কইতাছি, বাইরে বাইরে বাইরে, তোর তাল মালের দরকার নাই, বাইরে
কি হইছে? উলাউলি করো কে? আহা, অন্য গবা
দেখ যাও ভাবি গেলাম নাকি তুমি উতাল পাতাল করে করছি।
অন্য গবা করো কিসেরে? আহা,
বাইরে বাইরে, তুই যা যা যা।
আরে অন্য গবা না খাইছাও কে?
কার লগে অবা করমু? ওই বানর, বানর কার লগে অবা করমু?
শালা,
আমি কইছি যে তাল গোনা খুঁজে
কার লগে অবা করমু?
কি হইছে?
আদার করছি, আমার হসি বাড়ি নিয়ে তুমি ভাবি কইছে দুইটা তোর বাইর নিয়ে রেখে দেই, আবার আবার আনারস নিতে
কি হইছে? বাই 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 দিয়া গেতা
একেবারে কিন্তু খাইলাম তোর চাবাইয়া চাবাইয়া কিন্তু তোরে খামু।
তাল পাইলি কোনে?
তাল তাল
তেহা পাইলি কোনে? তাল কিনলি কোন কোনে?
তাহলে না
খুঁজছে, খুইটা খুইটা ঘষির মাথার তলে হান্দায়া থইছে। এখন হসুর বাড়ি যাব, হেনা নিয়া যাব। হসুর বাড়ির মানুষের মুখ আছে, আমগো লগে মুখ নাই তো। বানর রে রান্দা রান্দা খাওয়ায়, কোন কারণে খাওয়ায় ওই বানর?
ভাই ভাবিরে জুতা নছে
ও তাহলে তুমি চালাক শিয়ান তাই না? তুমি আমার ভাই হইয়া আমরা বেঁকে তোমার বম্বল কই যে বো বো কাবুজ না কিছু, আর তুমি তাল খুঁড়া খুঁড়া নিয়ে গোসের মাছা হেরে থাও।
ওই কালাপাড়া, কালাপাড়া বানর, ওই বানর, আমি কইছি তাহলে দুইটা তাল দিয়া যা, তোর বাইরে পিঠা বানায় খাওয়াইবে, আর দুইটা আনারস দিয়া যা, তোর বাইরের শরীরটা জ্বর জ্বর, ও একটাও দিব না।
হ্যাঁ ভালো কথা। আনারস পাইলা কেন?
আনারস পার্কে বাজারে গেছিলাম, যে যে মধুপুর থেকে দুইটা ট্রাক আছে, এই ট্রাকের থেকে বড় বড় আনারস নামাইতেছে, ওই যে বড় বড় আনারসের গোয়ার মধ্যে কইতা থাকে না ছোট ছোট গ্যাস জ্বালা, সেই না মনে করছে ফালাই ফালাই দিছে বেটার, আমি খুলে ধরে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবা, সে এত বুদ্ধি তোমার। হ্যাঁ
বউ তো হসি বাড়ি হসি বাড়ি নিয়ে তুমি ভালো জিনিস না নিয়ে গেলে হসি রাগ করবো না।
শ্বশুর বাড়ি মানুষের তাল আনারস নিয়ে যায়, মিষ্টি নিয়ে যায়, পান সুপারি নিয়ে যায়, ভালো কিছু নিয়ে যায়, এ খুইটা জিনিস কেডা পাগল?
পাগল দ্বারা পাগল দ্বারা তারাই নিব না, পাগল দ্বারা মিষ্টি নেয়।
ও তুই ভালো মানুষ, তুই পাগল না?
হনো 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 হনো, তোমার আমি একটা কথা কই। আহা, তুমি আর দিও না।
আমি একটা আনারস দিব না, তাল দিছি দিছি
এই যে এই যে হনো হনো, এই যে
কও
তোর ভাইয়ের শ্বশুর বাড়ির মানুষের যে খবর, আর দিবার না করলি কে? আর দিবার না করলি কে বানর? কি লেগে না করলি?
ভাই
এখন বাইরের লোকে লড়াই করবি না তো।
হ্যাঁ, ভাইয়ের শ্বশুর বাড়ির লেগে এত টান কে তো গো?
নারা মারামারি সাথে যে তাল তুমি দুইটা রেখে দাও।
না, একটা তালক নিবি না বানর। এই যে হন হন, আমি কি কইতাছি,
এই যে এই যে হন, শ্বশুর বাড়ি গেলি বড় বড় তাল বড় বড় আনারস কিনে নিয়ে যান নাকি, ছোট ছোট তা নিলে তোমার শরম দিব।
কও। হ্যাঁ হুদাই সরম দেবো, সরম হেরাই দিব।
আমি একটা কথা কই, ব্যাগ কিছু নিয়ে শ্বশুর বাড়ি গেছিস না, এ বাইর যাবি না, এ বাইর যাবি না, শ্বশুর বাড়ি থাকবি, গপ জামাই থাকবি, জাগর লাগে পরান আত্মা কান্দে না, তাগো বাড়িতে থাইকো, এ বাইর যাইও না।
কি? হ্যাঁ কোন যাব? হ্যাঁ তুমি দি বাইরে, তুমি দি বাইরে নিয়ে যাও, তুমি বাবার বাড়ি যেয়ে থাকো গা।
আমার বাপের বাড়ি তোর লাগার চুরি চাপটামি করে জিনিস নিয়ে যায় না, বুঝছ নাই? কিনা কিনা জিনিস নিয়ে যায়।
আচ্ছা আমার আমার বাইটা কি তোমার মাথার মধ্যে বইবে কি আগে না মুতে? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার বাইরের লোকে সবসময় না থাকো কে?
আগে না মুতে কি করছিস? লাইগা থাকবো না কি করবো?
হ্যাঁ
ওই বানর ব্যাগ জিনিস যে খুইটা খুইটা নিয়ে গেল শ্বশুর বাড়ি, দুইটা জিনিস দিয়া যাইতো তাইলে বুঝতাম যে তোর ভাইয়ের আমার প্রতি টান আছে।
আচ্ছা খুঁড় এই খুঁড়ুই না জিনিস আমাকেও খানা আমাকে টেহা নাই।
তোর ভাইয়ের বিয়েটা করাইলো কেডা?
এটা তুমি তুমি কইলি তো তোমার আমি দশটা তালে এনে দেই।
তোমার ভাইয়ের কত টান যে খুইটা জিনিস শ্বশুর বাড়ি নিয়ে যায়, অন্তত আমরা যে ভাই ভাবি আমাকে লাগে কি একটু টান আছে?
এই জন্য
এই যে কামাই করে খাওয়াইয়া বইটা করলা, কাপড় চোপড় দইয়া খাওয়াইয়া রেজাইয়া বুঝাইয়া এতটুকু বড় করলাম, কইরা নিয়া বিয়া করাইলাম, এখন শ্বশুর বাড়ির টান ঠিকই টানতাছে।
ঠিক
আমি কেন আমারে কি তোমার ভাইয়ের চিনে?
তুমি যে কথাটা কইছাও ঠিক আছে, দরকার পড়ে এই তারিখে বাইর চাইলে ওরে বেনো করে দিমু, ও আল্লাহ দেখাবো, অন্ধকার সংসার করবো না।
বিনো মিনো না, তোমার ভাই জানতে বাইতে আহে না, আমি গেলাম।
বাইরতে আমরা কোনে যাবো, ওর জায়গা যে আছে বাগ করে দেবো নি,
শ্বশুর বাড়ি থাকবো বানর, বেশি কথা কইলে তোরে যারাতে বাইরে আবার থেকে বাইরে পারবো না।
খাবার দিয়ে যা।
শ্বশুর বাড়ি যামুরে ভালো মন্দ খামুরে, শ্বশুর বাড়ি যাইয়া এখানে চার পাঁচ দিন থাকমুরে। হাই রে হাই, ভাবি তাল নিবা নিয়ে কত খামসা খামসা করে না তাহলে দেখি কেরা।
রে বেহুদা পঞ্চাশ বেহুদা না
দেখি নাম আছে দেখি বেহা দেখো
হ্যাঁ ভালো আছি, তুমি কি বাসা?
কি বাসা বেহুদা? ও বাবা,
বেহা কি বাসাও
ভালো আছি, তুমি কি বাসা?
এটা কি বলছা ভাই?
এটা হেই ই পড়ছি ভাই, লেহেঙ্গা পড়ছি।
তোর কি কোনো সমস্যা আছে?
তাহলে আমার ও খোঁজা দাও গে
তুই ভাই বেড়ার দাঁড়, তোরে খোঁজা দেই ভাল লাগে, তোর নাম হলো বেহুদা, তো সেই জন্য এইটুকু মজা করি ভাই, রাগ করস কে ভাই?
ভাই। ও ভাই কুতু কুতু দিন আমার হুড় হুড়ি বেশি
না মা
কি লইছাও?
তাল নিছি আর এলে আনারস নিছি।
শ্বশুর বাড়ি গেছাও?
তাই না হে
বেশি বাড়ি গেছি।
ও তো বেহুদা নাম তোমার, বেহুদা কাজ কাম তোমার। এই আনারস, এই বিচি রহমান আমার আনারস, আর এই যে তাল যাও বাসটা তো স্যার পাগলা।
ওই যে মুসলিম কাছে যে খুইলা জড়ো করছিলাম তো,
এই পচা তার খুঁড়া জড় করছা, এই এই আনারস খুঁড়া জড় করছে, এটা মধ্যে একটা ঠাকুর দেখলে
তুই আমার আনারস ফেলে দিলি গে সারা তোর গুলো সর মারমু,
এই পাগলা, আর মারিস না, ওইলো বেহুদা লোক, আরে মারলে বার আর কলম কিনা আমরা ইমু। হ্যাঁ আমরা বিশ্বাস আছে আঙ্গই
হ্যাঁ তাল দা মাথা মধ্যে বাড়ি মারমু, হাল্লা জানি কোন
ওই হেমন্ত তুই টেহা বজর ব্যাগ বজর তুই দেহা দেওয়া না করস কিসের নিয়ে
ভাবি কানে
ভাবি আঙ্গ হইতে
হ্যাঁ
তোমার বউ কানে? হ্যাঁ তোমার বাচ্চা শ্বশুর বাড়ি হোস কয়দিন ধরে গেছে?
বউ বউ বাইতে না। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউ কদিন ধরে হুসি বাড়ি গেছে।
ওই শালা তারপর বলবি কি আমরা হইয়া থাকি যে কয়দিন ধরে হসপিটালে গেছে আমি কম করে হুমজি
তোমার বউ শ্বশুর বাড়ি গেছে না?
হ্যাঁ
হ্যাঁ শ্বশুর বাড়ি আজকে গেছে না নিয়ে বড় দেখবার নিগা নিবার নিগা কি?
হ্যাঁ দেখবার নাকি? হ্যাঁ নিবেন নাকি?
হ্যাঁ আমার নিয়ে যা তোমার বড় বগলে হয়েছে কিনে ঢুকা।
কে সারা তুমি বাচ্চা দেখে দেখো গা
তোমার আরাম লাগবো নি, ও হইয়া থাকবো নি, তোমার আরাম লাগবো নি।
যা সারা ফালতু কথা কবি না, বুঝছস?
বেহাদার বাজারে
তোর কষ্টটা আমি কষ্ট করে পারতেছিলাম, তোরা তো কষ্ট করে লাভ কি?
আমার গামছা কো
এই যে গামছা আসছে, গামছা পাগলা পাগলা ভাবি তোমার কি বা ভালোবাসে, কি বাকে
ভালোবাসে সুমা দেয়, তারপরে কোলে নয়।
কি বাকে সুমা দেয়
বাহ সেইরকম থোড়া খানে করে না
তাই নাকি? কনে দেয় সুমা? ঠোঁটে দেয় না না দেয় না গালে দেয়?
এই যে গাল তখন সুমা দেবার নিয়ে গেছে, ওইগুলো ফুলা দেয় তখন সুমা দেয়।
তাহলে তোর বউ তোর বেশি ভালোবাসে না, ও তোর অন্য কেউ নিকে মনে হয় ভালোবাসা আছে।
কে
বউ যদি ভালোবাসে ঠোঁটের মধ্যে না বাগার কিছু দেয়, দেয় তোমার দেয় তো। এই যে
সিলাই লিখে
কোন ছেলে
ফিরে হারলি কিছু নিয়ে
ওই বেহদা তুই খাবার দিতে খাই একবারে বেজার ভাড়াই দিলে।
শালার চামচা হালা তালের মধ্যে বুচ্চা পড়ে তাল খুঁটলেও আমাদের পোকা থাকে, সেরকম খারাপ দেখলাম।
পাগলা পাগলা ভুল হয়েছে, পাগলা কান্দি যা কান্দি যা।
বাড়িতে আইও ভাবি একটা সিরবানি দিকে আমি ভাবিরে মাছ দিছি,
ওই হালা ইচ্ছুই আনার এই আনারস নিতেছে, তাল নিতেছে, এত তাল তার হুসে পারে খাইব কে বকেরা বেজার,
তাল গুলো খুলে জড়ো করছি, আর ওই যে পার্কের মাথার দিকে আনারস গুলো খুলে আনছি।
তোর তোর তুই বেহদা, তোর হসুর বাড়ির বেহদা, কি এমনি এই জামাইটা মেয়ে দিছিল বুঝলাম না কিছু।
তাই না? দুইটা সোজা করে লু।
সোজা করে নাও, আবার সোজা করে নাও, আল্লাহ আগল পাগল। যাও যাও,
শালা পাগল ছাগল ধরে
আমরাই পাগল না তুই পাগল?
তোরা কোনদিন হসে বাড়ি যাস?
আচ্ছা সরি ভাই, বেহদা তুমি যাও যাচ্ছে ভাই।
তোর চোদ্দ গোষ্ঠী বেহদা।
আল্লাহ তুমি বেহদা।
আচ্ছা
শালির বলা শালির বলা তোর বাবার গোয়াদের মধ্যে খোঁজা দিতে, আমার খোঁজা দেওয়া যায় কথা, তোর বাবার খোঁজা দেওয়া যায় কথা, আলাদা মানুষ মধ্যে খোঁজা দেয়।
কতবার করে কইলাম যে ইটের খোয়াগুলো ভাঙ্গো, একটা কথা শুনবো না। ব্যাগ কামলা আমারই দান লাগবো, বাড়ির কামলা দেবো, আবার রান্না বাড়া করবো, সব কিছুই আমার করন লাগবো।
এত হার বগল বগল করস কেন নিগে? হ্যাঁ কইলাম যে ঘর দা না কোনা, হ্যাঁ এখানে ঘর দাও ম করো তুমি করো, এ ঘরে থাকুন জানা।
ইট দিয়ে দিবি তুমি কই দিলাম। ঘর দিব না হুবা কোনে টয়লেটে যাইয়া।
হ্যাঁ এখন আমার নতুন বউ হুবু শুনি বউ, তোমার নেহের প্রতি বছর বছর নতুন ঘরে আমার হন লাগবো না।
বেশি কথা কইলে কিন্তু জামগা বাপের বাড়ি।
কনে ওইটাই তো পারবি, ওইটাই পারবি যে কিছু কথা কইলে বাপের বাড়ি যাবি কে? এই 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 যে টাকা পয়সা খরচা করে এখন বাপের বাড়ি যাবি, জাগা অন্য একজন বিয়া করে না করে থাকবনি।
ও বাবা, এই তোমার মনে, এই তুমি আমারে ভালোবাসো?
তোর মনে পেলান থাকা হারে, আমার মনে পেলান থাকা হারে না।
তোমার মতন বড় ভাতারি মাইয়ারা না।
হ্যাঁ তোর নিয়ে তোর নিয়ে মনে করতো ওই ঘরে আমি থাকবো, আরেক বউ বিয়া করে না তার ঘরে থাকবো।
তুই ওই ঘরে উঠবি, আমার লাশের উপর দিয়ে উঠবি, আর নাহলে তোর লাশের উপর দিয়ে আমি আরেকটা বিয়া করে নিয়ে উঠবো।
লাশের উপর আলিয়া বাইরিন পাতে সরজরি
শালি শালি করবা না, একদম দাঁত ভাঙিয়ে তুমি কয়ে দিলাম।
কারে দাঁত ভাঙবি?
তোমার তোমার
কার দাঁত ভাঙবি? খালি তুই থেকে কার দাঁত ভাঙবি? তুই কি মনে করছ? খাচ্ছুনি জানি দে না।
দেখবি তুই, তুই দেখবি, তুই দেখবি।
কারে কারে হাই হাই বউ তুই একবার এখন মারমু দুইটা দিয়ে।
আসল কথা তো মুরব্বীরা ঠিকই কয়, ঝগড়া না লাগলে মানুষের মনের খবর পাওয়া যায় না।
কি কয়? এই তো
হ্যাঁ, তোমার মনে এই ছিল, তুমি এই ঘর বাড়ি দিয়া হেরে তুমি আমারে খেদাই দিবা।
কি ছিল?
আজকে তুমি দুইটা ইট নিছো আমারে মারবার লাগা।
মারি তার নাই। ওই তুই জামাই, তুই জামাই শরীরে কোন হিসাবে উড় এই ইট উড়াস, কেন নিগা উড়াস?
আমি না রাগের ঠেলায় উঠাইছি, তুমি যদি একটু ভালোবেসে জড়াই ধরতো তাহলে তো হয়ে যেত।
ও তোমার জলা দে এবার করে চুমা খামু, তারপরে তুমি শান্ত হবা, তারপর তুমি শান্ত হবা।
ওই বানর, ওই বানর, সর এদিকে। মারার প্ল্যান করে আমারে চুমা দিবার হস।
হ্যাঁ তুই তো তুই
হ্যাঁ, তো ঠোঁট কাইটা আমি কুত্তারে দিয়ে খাওয়াবো।
হেবা জাতের জাত না, তো রাগ করলি তোকে চুমা না দিলি তোরা থামস না, বুঝছ নাই? এখনো খুশি হস নাই, খুশি হস নাই।
খুশি হমু, আসল রূপ দেখা এখন খুশি করবার হো না।
হ্যাঁ আসল রূপ যখন দেখ সতী, ওই যে রাইতে যে কথা কই আমি কান্নাকে, হ্যাঁ হ্যাঁ আসল রূপ তোরা দেখামু, বুঝছ নাই?
দেখা তুমি আমার লাক্কাও করতে পারবে না। রাইতের বেলায় টিপসই রাইকা দিছি আমি তোমার জমিনের।
কে টিপস হয়ে রাখছ? খা।
শুনি ওরা দিয়ে নি টেস্ট করলি ও টিপসের মধ্যে মৃত্যু উঠবলে। হ্যাঁ বুঝছ কি?
কে কে তুমি কি রাতের বেলা ঘুমানোর সময় ময়রা থাকো?
হ্যাঁ ও ঘুমা হন যে কথা মইরা থাকা একই কথা, ওই টিপ দিয়ে আর হবো না, বাইসা থাকতে যে টিপ দিব সেইটাই টিপ হবো।
আচ্ছা দেখা যাবে না, খালি বিয়া করা নিয়া হই।
চালিন নাগে হুদাই।
তোরেও মারমু, যেটারে নিয়ে আবি হেডারও চলছির মু।
হ্যাঁ শুনি নাগে ধনিক প্রত্যেকদিন এক ব্যাগ নাড়াই না করলে পেটের ভাত হজম হয় না।
জেনে যাইতে খাইছা
হ্যাঁ তুই কি করলি যে ঘর দাও ব্যাগ কাম আমি করবো, তাহলে কর আমারে করবার কস কেন নিকে?
ঘর কিন্তু হনি ভাঙমু, অহনি কিন্তু যাই ভাঙা শুরু করমু।
কার ঘর ভাঙবি? এত হাতে ঘর দিছি তুই ঘর ভাঙ্গে দে, তোরে ভাঙবি।
যা কইছি বানর
শুনি জানি কোনটা
বানর জানি কনকার কামাই করার মুরাদ নাই, দুই পয়সা হয়েছে ঘর দেয়া লইছ, এখন আরেকটা বিয়া করার কথা কও। বিয়া তোমার পাছার হাড্ডি ভাঙবো এই যে এইটা দিয়া। বানর বানর আরেকটা বিয়া করার কথা কয়, আহিস খালি বিয়া করতে।
ওই প্রেমের বাক্সে মারিয়া তালা, ওই সোনা বন্ধু কোন দেশে গেলা, অল্প বয়সে বন্ধু বনে করে শুধু একই খেলা, প্রেমের বাক্সে মারিয়া তালা, ওই সোনা বন্ধু কোন দেশে গেলা।
খুশি বেড়ে গেতাছি। এবার তোমরা আমার তোমরা দেহ হইলে উবা করো যে ভালো আছি।
কি বাসা জামাই? হ্যাঁ হ্যাঁ মাথা কি নিয়ে যা।
আমরা আসলে এরকম কিসের নিগা
I am sorry হোস জামাই, কেন কি নিয়ে আইছা?
আমরা চাষা হচ্ছে অন্য সম্পর্কে
চাচা শ্বশুর কই আর ভাইরাও কই আর একটা কইলি হয়।
দুলাভাই কই কি আছেন দুলাভাই?
হ্যাঁ কও, তুমি এটা পাগল আমাকে এলাকার মধ্যে ওয়ান পিস জামাই, তুমি যে পাগল সুরমান যে তোমার কাছে মেয়ে দিছে, তুমি যা মন চাই তাই কও।
কাকা একটা কথা কই,
আবারও কাকা হইলে কও কও কি কবা কও।
আনারস নিয়েছি আর হইলো তাল নিয়েছি।
মানে শ্বশুর বাড়ি আইলে আনারস তাল লইলে তাল দিয়ে পিঠা বানাই খাবা। হ্যাঁ তোমাকে তো তাল দিয়ে পিঠা বানাই আর নাই।
আঙ্গ বাবির নিবানি গাছ হইলে বানাবার নি, আমি কিছু আঙ্গ বাচ্চা বানাম না তো হসি বাড়ি বানাম
ও মানে এমনি পাগল হইলে কি হবো, রুচি পাগল না, কালা খুব শিয়ান মাল।
না। কে আপনি না কোন কে
হ্যাঁ শিয়ান মাল গুড় চেনি নাক বদই গে শ্বশুর বাড়ি আয় পড়ছে তাই না?
আমি হিয়ালো মারতাম কে
কত করে কি বাটালিং গে বাস আছে কত দিবে তেলে
নে চিনি নেই তো মাইসের গাছে থেকে খুঁজে খুঁজে জড়ো করছি
ইঙ্গা কি কয়? তার মানে খোড়া তাল পড়া তাল গাছের নিচে পয়রা আসাল হিয়াল কুতায় আছে মুছে হেঙ্গা শ্বশুর বাড়ি নিয়েছ।
না। তাল গাছের নিচে কোনদিন হিয়াল কোথায় তো আগে না, হিয়াল কোথায় আগে না তাল গাছের নিচে।
হ্যাঁ হাল্লা বেহদা নাই খবর না আমার এলাকা সব এলাকা তাহলে পাগলের গোষ্ঠী কোনে কার পাগল পাগল মাগল পাগল তোরে তো কইছি যে তুই এই পেলা দুপুরে আমগা লাগাবি না, জামাই জামার মতো আইবি।
আপনি আপনি ভাই করেন
হ্যাঁ এটা কোন বাপ জামাই রে, তোর তো উর্বের হানি জামাই ঠিক আছে, নিচের হানি জামাই নাই তো।
জামাই পোশাক কিনতে বলছি, জামাই পোশাক কিনতে বলছি, এটা এটা ভদ্র পোশাক পরি নাই।
জামাইয়ের পোশাক পিনছ? এটা জামার পোশাক, এটা জামাইয়ের পোশাক।
হ্যাঁ
ধর ধর যা তোর শ্বশুর বাড়ি। বিকালে বিচার হবে, তোর শ্বশুরের বিচার হবে, পাগল জামার বিচার হবে। আজকে বইলা দিলাম, ঠিক আছে? পাগলের গোষ্ঠী তুই পড়া তাল লিয়েছ শ্বশুর বাড়ি হালার বেটা হালা। আবার এই যে এই যে গুড়ি আনারস পাইলি কোন দিন গে বিসি সমান।
এনে এনে পার্কের বাজারে বড় বড় দুই আনারসের টাকা চাল তো মধুপুর থেকে, ওই বড় বড় আনারসের গোয়ার মধ্যে যে কইতা দিল না,
হ্যাঁ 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 সাইড দে
খুঁটে
ওরে আল্লাহর পাগলের গোষ্ঠী কোনকার পাগলের গোষ্ঠী।
তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর বাবা পাগল।
এই যে জুতা দিয়ে মো শালার বেটা কোনছি এই সমস্ত পুলার কাছে কোন হালায় মেয়ে বিয়ে দেয়? হ্যাঁ, মেয়েটার জীবন শেষ করে নইছে। এই সুরমানটা পায় নই আমি।
গেদি, আমি বাজারে গেলাম।
খারাও, তোমার লাগে আমার দুটো কথা আছে।
কি কথা?
তুমি যে আমারে বিয়াটা দিলা, আমি কি এতই নিঃস্ব ছিলাম?
হ্যাঁ কে তুই নিশবি কে? তুই আমার একটা মেয়া, ভালো সুন্দর চেহারা দেখে এখন তো তোর বিয়ে দিছিস, জামাই তো খারাপ না।
না, জামাই একটুও খারাপ না। যে জামাই বউরে আদর্শ ভালোবাসা বুঝে না, যে জামাই নিজে পুরুষ না মহিলা হেডাই বুঝে না, তুমি এমন জামাই দেখে আমার বিয়া দিছো, তাহলে খুব ভালো জায়গায় দিছো না?
কিটা কি কর তুই না? হ্যাঁ তুই জামাই এটারে বুঝতে পারস না, বুঝাবি সব সময় তাহলে বুঝবো।
আমার আর বোঝানোর ইচ্ছা নাই। তুমি বাপ মানুষ, তোমার কাছে কইতো লজ্জা লাগে। যে জামাই লাগে আমি ফুয়াই শান্তি পাই না, ওই জামাই দিয়ে আমি করবো না বিয়া।
হাই রে মেয়ের যে কথাবার্তা যে কয় না,
তুমি বিয়া দিছো আব্বা, তোমার নিজের ইচ্ছায় আমার বিয়া দিছো। এখন আমি কইতাছি আমি ছাড়ার লগে সংসার করবো না, আমার ডিভোর্স লয় দাও।
না কি কইতাছা? এখন ডিভোর্স দান যাব, বিয়ে দিছি এত টাকা এত টাকা পয়সা খরচ
দেন যাবো, ওই জামাই আমার পছন্দ না।
তাল রাখবে আনারস।
হয়েছে।
আব্বা ভালো আছেন আম্মা?
দেখছো, এই যে তোমার জামাইয়ের বেশ, এই জামাইয়ের কাছে তুমি আমার বিয়া দিছো।
জামাই বাবাজি আল্লাহ রাখছে বললো না,
কি আছে না মানছি কি ভান লাগছে এবারে?
ওজন তো কম না কয়, কি নিয়ে চাও?
এই তো কটা তাল নিয়েছি আর কটা আনারস নিয়েছি। আমি শুনলাম যে আপনার জ্বরের মুখ বলে
হ্যাঁ জলের মুখ।
জ্বর
আমার বাপের জ্বর আইছে, আমার বাপের মাটি দিয়া থুয়ে যাও আজকে।
ওই কথা কথা ভাবনা তো কইস, জামাই এসে আদর যত্ন করা বাদ দে,
জ্বর আলি ফেরে মারি দিন লাগে কথা বার্তা যা বামু তো কইকে দিব তা জামাই এসে দেখে না কথা খাপু তো দাঁত ভেঙে গেলাম হাতর ছেড়ে জানি কোন গার।
ভালো হচ্ছে এরকম শাসন করবা, বড় শাসন করবা।
হব আমি বউরে বউরে শাসন করি একটা সদা দাঁত ভেঙে গেলাম আব্বার সামনে বেতন করো কই না
কিন্তু তুমি এই যে জামাই বাবাজি, আমার সামনে এই সমস্ত মারামারি করা যাবে না। এর নাকি বিদ্যাই চাও?
কে কে কাপড় চোপড় পিন্দাইছি, ভালো ভদ্র কাপড় চোপড় পিন্দাইছি।
তুমি পুরুষ মানুষ না?
তুমি এখনো বুঝতাছো না, তুমি এই বেশ দেখে এখনো বুঝতাছো না হ্যাঁ পুরুষ না মহিলা।
কথা কথা কবার দিস কিন্তু, তুই কথা কর,
কথা কবা তুমি, তুমি তো কথা কও, তুমি তো সংসার করো, আমি সংসার করবো না।
আমি দেখতাছি
বউ এই যে বউ শুনো,
তুমি দেখো যাও।
তুই থাকে নে।
বিয়ের মধ্যে বড়রা কি কইছে যে বড় গো সামনে কথা কইতে নাই, আব্বা কথা কইতেছে এনে তুমি এত ললি করে বসে নাকি কই এইটা হ্যাঁ খুব দামি পোশাক পরেছি, এটা আপনার মেয়ে রাইতে পিন্দা হইয়া থাকে।
এটা কি পিন্ধাই চাও? আমার মেয়ে পিন্ধে থাকে হেইরা পিন্ধে, তুমি শ্বশুর বাড়ি চাও?
আত্মীয় স্বজন বেলি বাড়ি গেলে বাড়ি ভালো কাপড় চোপড় পিন্দা জানা না
তোমার কি না লজ্জা শরম আছে?
আছে হয় দিকে আমি।
হ্যাঁ শরমে।